কুমিল্লার দেবিদ্বার উপজেলার রসুলপুরে বিএনপি কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। ৫ অক্টোবর রোববার সন্ধ্যায় রসুলপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড জীবনপুর এলাকায় ওই কার্যালয় উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার রেজভিউল আহসান মুন্সি। এ সময় রেজভিউল আহসান মুন্সি রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি ও জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা নিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে হাজী মোহাম্মদ শাম মিয়া সভাপতিত্বে রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল আউয়াল মুন্সি, স্থানীয় সমাজসেবক মোহাম্মদ আলী মুন্সি, দেবিদ্বার উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আচ্ছা, যাই হোক, অসুবিধা নাই। আপনারা যখন আছেন, আপনি লেখা যদি সাত সমুদ্র পার করতে হয়, পার করুন ইনশাল্লাহ। মানে জনগণের জন্য যেটা করার দরকার, আপনারা খালি পথ দেখাই দিবেন আমরা, আমরা ওইটা করবো ইনশাল্লাহ।
Desk report, TV 21।
দেখেন।